ইরানকে টার্গেট করে চালানো নজিরবিহীন আক্রমণের ঘা এখনও শুকায়নি। মধ্যপ্রাচ্যে একের পর এক প্রতিশোধমূলক হামলার মধ্যে পশ্চিম এশিয়ার আকাশে নতুন করে উকি দিচ্ছে আরেক সংঘর্ষের শঙ্কা। এবার ইসরায়েল সরাসরি নজর দিয়েছে আরেক মুসলিম রাষ্ট্র পাকিস্তানের দিকে। পারমাণবিক শক্তিধর এই দেশটিকে ঘিরে ইসরায়েলের এক সাবেক মন্ত্রীর মন্তব্য ইতিমধ্যে দৃষ্টিগোচর হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। বিষয়টি নিছক এক ব্যক্তির পোস্ট নয়, বিশ্ব রাজনীতির গভীরে লুকিয়ে থাকা একটি বড় কৌশলগত সংকেত বলেই ধরে নিচ্ছে পর্যবেক্ষক মহল। ইরানের সাম্প্রতিক ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় যে ধরনের প্রতিরোধ, সমর্থন ও জবাব দেখা গেছে তাতে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্য এবং কৌশলগত সংহতির প্রশ্নে আলোচনায় এসেছে পাকিস্তানের নাম। বিশেষত ইরান ইসরায়েল সংঘর্ষের এই গরম মুহূর্তে পাকিস্তানের অবস্থান নিয়ে বিশ্বব্যাপী আগ্রহ তৈরি হয়েছে। এর মধ্যে ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষামন্ত্রী এবং লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী সদস্য মীর মাসরি সরাসরি ঘোষণা দিয়েছেন, ইরানের পর এবার পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে নতুন পরিকল্পনা করছে তেলআবিব। তার বক্তব্য স্পষ্টভাবে উল্লেখ ছিল যে Pakistan যেন এ বার্তা বুঝে নেয় তাদের দূরত্ব iran থেকে তেমন বেশি কিছু নয়। এ ধরনের মন্তব্য নিছক ফেসবুক বা টুইটারে পোস্ট করা সাধারণ রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখা সম্ভব নয়। মীর মাসরি দীর্ঘদিন ধরে ইসরায়েলের প্রতিরক্ষা কাঠামোর এক অভ্যন্তরীণ মুখ। তিনি সরকারি দায়িত্বে না থাকলেও যে মহলে ইসরায়েলের সামরিক কৌশল নির্ধারণ হয় সেখানে তার ভূমিকা অনেকটাই সক্রিয়। লেবার পার্টির কেন্দ্রীয় নীতি নির্ধারকদের একজন হওয়ায় এমন মন্তব্যকে হালকাভাবে দেখছে না ইসলামাবাদ। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের বিরুদ্ধে যেভাবে ইসরায়েল সরাসরি সামরিক হামলার মাধ্যমে প্রতিশোধ ও প্রতিরোধের ভারসাম্য বদলে দিতে চেয়েছে, পাকিস্তানের দিকেও সে ধরনের মনোভাব তৈরি করতে চাইছে তেলআবিব। বিশেষত iran ও পাকিস্তানের মধ্যে যেভাবে সম্প্রতি কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠিত হয়েছে এবং সামরিক সমর্থনের বিষয়টি উত্থাপন হয়েছে, সেটি ইসরায়েলের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। iran ইসরায়েল সংঘাত শুরু হওয়ার পর থেকেই পাকিস্তানের অবস্থান ছিল সতর্ক, তবে নিরপেক্ষ নয়। বরং একাধিক কূটনৈতিক ইঙ্গিত ও বার্তার মাধ্যমে ইসলামাবাদ বুঝিয়ে দিয়েছে যে তেহরানের বিরুদ্ধে যদি আন্তর্জাতিক সন্ত্রাসবাদের নামে সামরিক আগ্রাসন হয়, তাহলে তা মুসলিম বিশ্বের নিরাপত্তা কাঠামোর বিরুদ্ধে সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে। এ প্রসঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বক্তব্য গুরুত্বপূর্ণ। তিনি জানিয়েছেন, ইসরায়েলের পক্ষ থেকে যে ধরনের আক্রমণাত্মক অবস্থান পাকিস্তানকে লক্ষ্য করলে তাৎক্ষণিকভাবে তা যথোপযুক্ত প্রতিক্রিয়া দেওয়া হবে। Pakistan এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষমতা রাখে। বিশ্লেষণ বলছে, ইসরায়েলকে কেন্দ্র করে পাকিস্তানের এই উচ্চমাত্রা নিরাপত্তা প্রস্তুতি হঠাৎ নয়, এর পেছনে রয়েছে একাধিক সাম্প্রতিক ঘটনা এবং কৌশলগত পরিবর্তন। একদিকে যেমন Pakistan চীনের সঙ্গে মিলিতভাবে প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের কাজ করছে, অন্যদিকে ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে মুসলিম ব্লককে শক্তিশালী করার চেষ্টা চালাচ্ছে, যার ফলে ইসরায়েল ও তার মিত্রদের কৌশলগত হিসাব বদলাতে বাধ্য হচ্ছে। এ মুহূর্তে ইসরায়েল ও Pakistan এর মধ্যকার প্রতিদ্বন্দ্বী শুরু হয়নি, তবে কথার লড়াই ও কৌশলগত ইঙ্গিতের পর্যায়ে সংঘাতের সূচনার চিহ্ন স্পষ্ট হয়ে উঠছে। বিশেষত সাবেক ইসরায়েল উপমন্ত্রী মীর মুর্শিদ বক্তব্যে Pakistan iran থেকে দূরে নয় এ বাক্যটি প্রকাশ করে যে দেশটির কাছে দুটি মুসলিম পারমাণবিক হুমকিকে একই ধারায় ভাবা হচ্ছে, বিষয়টি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য নতুন জটিলতা তৈরি করছে। যদি Pakistan এর পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তোলে ইসরায়েল, তাহলে একাধিক আন্তর্জাতিক চুক্তি, IAEA এবং জাতিসংঘ পর্যায়ে নীতিমালায় নতুন চাপ সৃষ্টি হতে পারে। এ অবস্থায় Pakistan ও কূটনৈতিক ও সামরিক দুই পর্যায়ে সক্রিয়তা বাড়িয়েছে। গত সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে টেলিফোনে কথা হয়েছে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীর। তাতে Pakistan এর জনসমর্থনের বার্তা স্পষ্ট করে জানানো হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এ আলাপ হয় ঠিক এমন সময়ে যখন ইসরায়েল ধারাবাহিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইরানের বেশ কয়েকটি সামরিক ও পরমাণু স্থাপনা লক্ষ্য করে আঘাত হানে। ইসলামাবাদের বার্তা তাই শুধু কূটনৈতিক সৌজন্য নয়, এর পেছনে রয়েছে প্রতিরোধ গঠনের ইচ্ছাশক্তি। মীর মাসির বক্তব্য আন্তর্জাতিক মহলে যেমন তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, তেমনি পাকিস্তানিদের মধ্যেও সৃষ্টি করেছে নতুন সতর্কতা। সামাজিক মাধ্যমে এই মন্তব্যকে ঘিরে দেশজুড়ে শুরু হয় আলোচনা ও প্রতিবাদ। জাতীয় নিরাপত্তা ও পারমাণবিক সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাস প্রকাশ করেছে Pakistan এর সাধারণ মানুষ থেকে শুরু করে নীতি নির্ধারকরাও। কেউ কেউ ইঙ্গিত করেছেন যে ইসরায়েল যদি সামরিক সক্ষমতা ও প্রযুক্তির আধুনিকতায় অগ্রসর হয়ে থাকে, Pakistan এর রয়েছে একীভূত জাতীয়তাবাদ, পারমাণবিক প্রতিবন্ধকতা এবং যুদ্ধকালীন তাৎক্ষণিক প্রতিক্রিয়া গঠনের সক্ষমতা। এ অবস্থায় ইসরায়েল ও Pakistan এর মধ্যে একটি কৌশলগত যুদ্ধ প্রস্তুতির অবস্থা সৃষ্টি হয়েছে। যদিও এখনও পর্যন্ত কোনো দেশ সরাসরি যুদ্ধ ঘোষণা করেনি। দুই রাষ্ট্রের সামরিক গঠনতন্ত্র এবং গোপন গোয়েন্দা মহলে প্রস্তুতির গন্ধ স্পষ্ট। ইরানে হামলার পর যেভাবে Pakistan এর ভূমিকাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, তা থেকে স্পষ্ট যে তেহরানের সঙ্গে Pakistan এর কৌশলগত অবস্থান যে কোনো সময় বদলে দিতে পারে গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতির মানচিত্র। ইরানের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় মুসলিম বিশ্বের বহু দেশ প্রকাশ্যে বিবৃতি দিলেও কৌশলগত পদক্ষেপে Pakistan এর অবস্থান এককভাবে স্বতন্ত্র। কূটনৈতিক ব্যালেন্স ও সামরিক সংহতি দুই মেরুতে Pakistan এখন তৎপর। বিশেষ করে সাবেক ইসরায়েল মন্ত্রীর হুমকির পর ইসলামাবাদ প্রশাসন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও নিরাপত্তা বিশ্লেষকদের নজর কেড়েছে তাদের প্রতিক্রিয়ার গভীরতায়। Pakistan এর প্রতিরক্ষা নীতির মূল ভিত্তি হিসেবে দীর্ঘদিন ধরেই আত্মরক্ষামূলক পারমাণবিক শক্তির অবস্থান ছিল অক্ষুণ্ণ। কিন্তু এ মুহূর্তে তা আর কেবল প্রতিরক্ষামূলক নয়, বরং কৌশলগত প্রতিবন্ধকতা হিসেবেও ব্যবহৃত হচ্ছে। ইসরায়েলি মহলে Pakistan এর পারমাণবিক কর্মসূচি নিয়ে সন্দেহ ও হুমকির সুর নতুন কিছু নয়। তবে এবারের বক্তব্যের বিষয়টি যেভাবে সরাসরি উচ্চারিত হয়েছে সেটি এক নতুন আগ্রাসনের সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল বুঝে গেছে যে ইরানকে দুর্বল করতে পারলেও মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় বড় প্রতিবন্ধকতা হয়ে উঠতে পারে Pakistan. আর সেই কারণেই দেশটির বিরুদ্ধে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ শুরু হয়েছে। এই চাপ কূটনৈতিক রূপ নিতে পারে, সাইবার যুদ্ধের দিকে যেতে পারে, এমনকি সন্ত্রাসবিরোধী নামে প্রক্সি হিট অপারেশনও শুরু হতে পারে। সাম্প্রতিক অতীতে Pakistan ও iran কিছু সীমান্ত দ্বন্দ্বে জড়ালেও বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি দুই দেশকে একত্র করেছে। ১.৫ বছর আগে দুই দেশের মধ্যে ক্ষণস্থায়ী সীমান্ত সংঘাত এবং মিসাইল বিনিময় হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি, বরং তাতে দুটি দেশ নিজেদের নিরাপত্তা সংলগ্ন নিরাপত্তা কাঠামো মজবুত করেছে। iran এখন যে চরম প্রতিরোধের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে ইসরায়েলের নীরব সমর্থন ও প্রস্তুতি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর নজরে পড়েছে। বিশ্লেষণে উঠে এসেছে, Pakistan এখন ইরানের অভ্যন্তরীণ প্রতিরক্ষা কার্যক্রমের একটি পরোক্ষ ছায়া মিত্র হিসেবে কাজ করছে। ইরানের পরমাণু গবেষণা স্থাপনাগুলো টার্গেট হওয়ার পর থেকেই পাকিস্তানের নিজস্ব পরমাণু কেন্দ্রগুলোর নিরাপত্তা বেষ্টনী ৪ স্তরে উন্নীত করা হয়েছে। ইসলামাবাদের প্রতিরক্ষা ঘাঁটিগুলোতে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ইউনিট মোতায়েন করা হয়েছে। স্ট্যান্ড বাই রাখা হয়েছে ব্যালিস্টিক মিসাইল ইউনিট। এমনকি করাচি ও কোয়েটার আশপাশে সামরিক ঘাঁটিগুলোতে বিমান উড্ডয়নে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সাময়িকভাবে। মনে রাখতে হবে, Pakistan হচ্ছে বিশ্বের একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। দীর্ঘদিন ধরে পশ্চিমা শক্তি, বিশেষ করে মার্কিন প্রশাসন, এই কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন হলেও এখনও পর্যন্ত কোনো দেশ পাকিস্তানের পরমাণু স্থাপনায় সরাসরি হস্তক্ষেপ করেনি। সে অবস্থানকে এখন চ্যালেঞ্জ জানাচ্ছে ইসরায়েল। এটি বৈশ্বিক পরমাণু নীতির একটি সংকটজনক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। ইসরায়েল এবং তার মিত্রদের দৃষ্টিতে এটি একটি রেড লাইন। এই পরিস্থিতিতে মুসলিম বিশ্বে পাকিস্তানের ভাবমূর্তি এবং নেতৃত্ব নতুন উচ্চতায় পৌঁছেছে। অনেক দেশই এখন তাকিয়ে আছে ইসলামাবাদের দিকে। ইরানের পাশে দাঁড়িয়ে কিন্তু পরিণতি বিবেচনায় সংযত অবস্থানে থেকে Pakistan যেভাবে বার্তা দিচ্ছে সেটি এক ধরনের উদাহরণ হয়ে উঠেছে। এই উদাহরণ যদি বাস্তব পদক্ষেপে রূপ নেয়, তাহলে মুসলিম বিশ্বে একটি নতুন প্রতিরক্ষা সংহতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। ইসলামাবাদে বিভিন্ন সামরিক ও বেসামরিক সূত্রের তথ্য অনুযায়ী Pakistan বর্তমানে অন্তত ৫টি পারমাণবিক ক্ষেপণাস্ত্রকে পূর্ণ প্রস্তুতিতে রেখেছে। এগুলোর মধ্যে শাহিন 3 এবং গজনবী মিসাইল রয়েছে, যেগুলো ২৭৫০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যে অবস্থিত আঘাত হানতে পারে। এই অস্ত্রভাণ্ডার যে শুধু দক্ষিণ এশিয়া নয়, পশ্চিম এশিয়ার বেশিরভাগ অঞ্চলেও কার্যকর। পাকিস্তানের প্রতিরক্ষা নীতি নির্ধারকদের ভাষায় স্ট্র্যাটেজিক সাইলেন্স এখনই যথেষ্ট নয়, বরং কূটনৈতিক ব্যাকআপ ও প্রস্তুত প্রতিরক্ষা অবস্থান, এই দুইয়ের মাধ্যমে আন্তর্জাতিক বার্তা পরিষ্কার করতে হবে যে পারমাণবিক কর্মসূচিকে আক্রমণের ভয় দেখিয়ে মুসলিম দেশগুলো সার্বভৌমত্ব লঙ্ঘন করার চেষ্টা সফল হবে না। আর এ বার্তা বিশ্বের মুসলিম জনগণও সমানভাবে গ্রহণ করেছে। সামাজিক মাধ্যম গণমাধ্যম ও বিশ্লেষণধর্মী আলোচনা সব জায়গায় এখন ইরানের পর Pakistan প্রশ্নটিরই প্রতিধ্বনি শোনা যাচ্ছে। বিশ্ব রাজনীতির প্রতিটি শক্তি জানে যে Pakistan কে সরাসরি সামরিক আক্রমণ মানে শুধু আরেকটি যুদ্ধ নয়, পুরো দক্ষিণ ও পশ্চিম এশিয়ায় আগুন লাগানো। এই ভয়াবহ পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই দায় শুধু Pakistan এর নয়, বরং আঞ্চলিক ও বৈশ্বিক কূটনৈতিক কাঠামোরও। কিন্তু ইসরায়েলের মন্ত্রীদের বক্তব্য, হুমকি এবং সেই সঙ্গে ধারাবাহিক সামরিক আগ্রাসন এই আশঙ্কাকে আরও ঘনীভূত করে তুলেছে। পরমাণু শক্তির হুমকি, মুসলিম জোটের সম্ভাবনা, আঞ্চলিক নিরাপত্তা কাঠামো এবং আন্তর্জাতিক আইন, এই চারটি বিষয় এখন একসঙ্গে মিলে যাচ্ছে একটি বড় সংঘাতের পূর্বাভাসে। Pakistan এই মুহূর্তে ইরানের পরিণতির দিকে তাকিয়ে আছে, আর বিশ্ব তাকিয়ে আছে Pakistan এর প্রতিক্রিয়ার দিকে। যুদ্ধের অগ্নিস্রোত যদি এক দেশ থেকে আরেক দেশে ছড়িয়ে পড়ে, তাহলে সেটি থামানো আর কোনো একক রাষ্ট্রের পক্ষে সম্ভব হবে না। তখন তার রূপ নেবে এক বহুমাত্রিক যুদ্ধে, যার কোনো ভূগোল থাকবে না, থাকবে কেবল ধ্বংসের খতিয়ান।